১৯৮৪ সালে শিখ বিরোধী দাঙ্গা মামলায় যাবজ্জীবন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল্লির রাউজ অ্যাভিনিউ আদালতের। ১৯৮৪ সালের ১ নভেম্বর সরস্বতী বিহারে ছেলে ও বাবাকে হত্যার অভিযোগে এই শাস্তি। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে হত্যার পর উত্তাল হয়ে ওঠে, বেছে বেছে শিখদের হত্যার অভিযোগ ওঠে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু, চলে যাবো সরাসরি বিট্টুর কাছে। বিট্টু, ঠিক কি পর্যবেক্ষণ আদালতের?
দেখো, এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি, আদালতের তরফে গত কয়েকদিন আগে সরকারি কুশলীর তরফে কার্যত আবেদন করা হয়েছিল যাতে সজ্জনের বিরুদ্ধে ফাঁসির সাজা ঘোষণা হোক, এবং সেই মর্মে আজকে যখন শুনানির পর্ব শুরু হয় আমরা জানতে পারি সজ্জনের তরফে বক্তব্য ছিল যে সামগ্রিকভাবে তিনি তার যে ব্যবহার, সে ব্যবহার কারাগারের অভ্যন্তরে ভালোই করেছেন, ফলে এই যে মৃত্যুদণ্ড তার কোনো অবকাশই থাকে না, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে সাজা কিছুটা কমানো হোক, মূলত সেই আবেদন করা হয়েছিল। এবং তারপর দীর্ঘ সওয়াল জবাবের পর আমরা যেটা জানতে পারছি আদালতের তরফে জানিয়ে দেওয়া হয় যে কোনো মৃত্যুদণ্ড নয়, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। তোমার মনে থাকবে যে 1984 সালে যেই সময় এই পরিস্থিতি তৈরি হয়েছিল, যে দাঙ্গার আবহ তৈরি হয়েছিল, তখন দিল্লিতে সরস্বতী বিহারে একই পরিবারের বাবা এবং ছেলেকে হত্যার ঘটনায় অভিযুক্ত ছিলেন। এবার পাশাপাশি গোটা সামগ্রিকভাবে ঘটনা যে ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সজ্জনের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, এবং এই যে বাবা ছেলের হত্যার ঘটনা তার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে কোর্টে সওয়াল জবাব চলছিল। সরকারি কৌশলীর তরফে মূলত যে লাইফ মানে যে মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছিল এবং তার ক্ষেত্রে আজকে সেই শুনানি হয়েছিল, আজকে সওয়াল জবাব হয়েছিল এবং তখনই আদালতের তরফে রায় ঘোষণা করা হয় যে গোটা বিষয়টা মৃত্যুদণ্ড নয়, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। এবং এক্ষেত্রে সজ্জনের যে বক্তব্য ছিল যে মৃত্যুদণ্ড দেওয়ার কোনো জায়গায় থাকছে না, যে কারণে তার কারাগারের অভ্যন্তরে তার যে ব্যবহার অনেকটাই ভালো হয়েছে এবং পুলিশের তরফেও বা যারা আইনজীবীরা রয়েছেন তাদের তরফেও মূলত সেই বিষয়টাকে সামনে আনা হয়। এই মুহূর্তে তিহার জেলে সজ্জনের বাসস্থান বলা যেতে পারে। দীর্ঘদিন ধরে তিনি তিহার জেলেরই কার্যত বাসিন্দা, দীর্ঘদিন ধরে তিনি সেখানে বন্দী এবং সেইখানেই তার যে ব্যবহার, সেই ব্যবহার নিয়েও বিভিন্নভাবে নানা আজকে সওয়াল জবাবে উঠে আসে ব্যবহার কেমন রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের এই সিদ্ধান্ত আদালতের।
ধন্যবাদ বিট্টু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।